সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমরাই সর্বপ্রথম আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনাদের মূলত তথ্য সংগ্রহ করা হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এরকমের একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, যেটি বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো Banbeis এর ওয়েবসাইটে 6 আগস্ট 2025 তারিখে আপডেট করা হয়েছে। তো আমরা সেই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং একই সাথে আপনাদের সাথে বিস্তারিত বিষয় আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, আমরা বিষয়টি একটু পড়ব। বিষয়টিতে এখানে আমরা দেখতে পাচ্ছি বিষয় GIS mapping of secondary educational institutions and compliance verification survey শীর্ষক স্কিমের আওতায় তথ্য সংগ্রহ কার্যক্রমে তথ্য সংগ্রহকারীকে সার্বিক সহযোগিতা প্রদান সংক্রান্ত। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো Banbeis কর্তৃক বাস্তবায়নাধীন GIS mapping of secondary educational institutions and compliance verification survey শীর্ষক স্কিমের আওতায় দেশের মাধ্যমিক স্তরের ষষ্ঠ থেকে দ্বাদশ সকল শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থানিক তথ্যসহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হবে। উক্ত জরিপ কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহকারী নিয়োগ প্রদান করা হয়েছে। নিয়োগকৃত তথ্য সংগ্রহকারীগণ সশরীরে প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে সংশ্লিষ্ট প্রমাণক যাচাই করে মোবাইল অ্যাপসের অর্থাৎ জিআইএস ম্যাপিং অ্যান্ড সিভিএস মাধ্যমে আগামী 31 আগস্ট 2025, 11ই আগস্ট 2025 থেকে 7 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত, আমি তারিখটি আবার বলছি, আগামী 11ই আগস্ট 2025 তারিখ থেকে 7 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত তথ্য সংগ্রহ করবেন। বর্ণিত তথ্য সংগ্রহ কার্যক্রমটি সুষ্ঠুভাবে সম্পাদনে তথ্য সংগ্রহকারীকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
2 নম্বরে বলা রয়েছে, জরিপ সংক্রান্ত চিঠিপত্র, নির্দেশিকা এবং সকল নির্দেশনা Banbeis ওয়েবসাইটে পাওয়া যাবে। তো বন্ধুরা, আমরা সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, অর্থাৎ কোন কোন তথ্য সার্ভে করা হবে সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় অবশ্যই এটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য বা জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।